হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সত্যি কথা বলতে একদম ভাবতে পারিনি যে কালী পুজোতে ঠিক এতটা মজা হয়। আমি সত্যি কথা বলতে কোনোদিনই জানতাম না, বাট কালকে গিয়ে আমার সত্যি সত্যি বলতে খুবই ভালো লাগলো। এত সুন্দর কিছু দৃশ্য সাক্ষী হলাম, এত সুন্দর সুন্দর কিছু মুহূর্তের আমি সাক্ষী হলাম, খুবই ভালো লাগলো। এখানকার চারিদিকে এত শাঁখের আওয়াজ, শঙ্খের আওয়াজ, মহিলারা চারিদিক থেকে মায়ের চারিদিক থেকে রাউন্ড করে ঘুরছে, খুবই সুন্দর একটি বিষয়। আর খুবই সুন্দর একটি জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে আমি আর আমার ভাই, আর এই এই এইটা সবথেকে আমার সবথেকে বেশি ভালো লাগছে, মাকে সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে। এখানকার পাড়ার ছেলেরা, পুজো কমিটির লোকেরা মাকে সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে। আর মাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, মায়ের নিচে অনেকে শুয়ে, মায়ের কাঠামোর নিচে অনেকে শুয়ে পড়ছে, তার ওপর থেকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। খুবই সুন্দর একটি বিষয়, খুবই সুন্দর। গ্রামের দিকে এমন সুন্দর পুজো হয় আমি সত্যি কথা বলতে জানতামই না। হ্যাঁ অবশ্যই আমিও গ্রামের দিকে থাকি, বাট এতটাও গ্রামে না, মানে হয় নর্মালি হয়। বাট এই আমি একটু খানিকটা নাচ করতে চলে গেছিলাম, বাট ভাইকে বলেছিলাম, ভাই ক্যামেরা দেখি উল্টো টুল্টো করে নিয়েছে, আমি বলছি ভাই সোজা করে নে। তারপরে না পেরে আমি ক্যামেরাটা ওর কাছ থেকে নেই, নিয়ে আমি ভিডিও করা স্টার্ট করে দিয়েছিলাম। তারপর এখানে মাকে নিয়ে যাওয়া হচ্ছিলো, হওয়ার পরে এখান থেকে মন্দিরের মেন যে গেটটা এখান থেকে স্টার্ট হয়। অ্যাকচুয়ালি মেন গেট না, এখান থেকে অনেকটা দূরেই আছে মন্দিরটা। মাকে এখান থেকে সবাই আবার কাঁধে করে নিয়ে যাওয়া, মাকে নিয়ে যাওয়া শুরু হলো। আমি সবার থেকে দূরে চলে এসেছিলাম, আমার বন্ধু বান্ধবী সবাই পিছনে ছিল, আমি একা একা ক্যামেরা নিয়ে ছুটছিলাম। যাই হোক, এটা খুবই সুন্দর একটি বিষয় দেখলাম, জানি না এটা কী, কারণ যখনই মায়ের কারোর বাড়ির সামনে থেকে মা যাচ্ছিলো, সবাই দেখি বাতাসা ছুটছিল। I don't know কেন এটা, বাট খুবই সুন্দর একটি বিষয়। সবাই কাঁধে করে খালি পায়ে করে খালি পায়ে কাঁধে করে মাকে নিয়ে যাচ্ছিলো। সেটা বলতে মায়ের মুখটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। আমি দেখতেই থেকেছি অনেকক্ষণ থেকেই, বাড়ি এসে অনেকবার দেখেছি মায়ের মুখটা, খুবই সুন্দর। আর এখানে অনেক দোকানপাটও প্রচুর। এখানকার সবথেকে ফেমাস পুজো নাকি এটা। সারা বছর ধরে এখানকার সাত আটশোটা ফ্যামিলি এই পুজোটার জন্য ওয়েট করে থাকে। আমি সত্যি কথা বলতে ভাবতেই পারিনি এত সুন্দর একটি পুজোর সাক্ষী হব আমি। এখান থেকে যখন মন্দিরে মাকে প্রবেশ করানো হচ্ছিলো, এখান থেকে চার পাঁচটা বাতাসা আমার গায়ে এসে লেগেছে, মুখে লেগেছে। আর এখানে সবাই বলছিল যে বাতাসা ছুড়বেন না মায়ের গায়ে। এই যে মায়ের সামনে গামছা দিয়ে দেওয়া হলো, কারণ যাতে মায়ের গায়ে বাতাসা না লাগে। দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে সবাই ফুল ছুঁড়ছিল, সাদা যে দোপাটি ফুলগুলো হয় সেগুলো মায়ের ওপরে বৃষ্টি করা বৃষ্টি করা হচ্ছিলো, ফুলের বৃষ্টি। তারপরে মাকে বরণ করে, মাকে পাখা দিয়ে হাওয়া করে বাতাস করে মাকে মন্দিরে প্রবেশ করানোর জন্য প্রস্তুত করে মাকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হলো। তারপরে ঢাক ঢোল সব কিছুই সুন্দর, খুবই সুন্দর একটি বিষয়। তারপরে মাকে প্রবেশ করানো হলো মন্দিরে, যেখানে মাকে রেখেছিল সেখানে সবাই প্রণাম করলো। ও মাকে মন্দিরে ঢোকানোর পর, মন্দিরে বসানোর পরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর এনারা তো এনাদের তালে রয়েছে, ঠাকুর কোথায় এনাদের তো কোনো ব্যাপার নেই, এরা এদের মধ্যে ডান্স করতেই রয়েছে। খুবই সুন্দর একটি বিষয়, পাড়ার পুজো বলে কথা।
তো পরে ভিডিও ভালো করে দিয়ে দেবো আমি। চলো আপাতত এইটুকুই। ইয়ার চল কি ভিডিও করতে যাবা? এক মিনিট দাঁড়া, মাকে দেখিয়ে আনি এক মিনিট, লাস্ট আরেকবার দেখাচ্ছি।
তারপরে আমরা মাকে শেষবারের মতো দর্শন করে ওখান থেকে বেরিয়ে আসি, কারণ রাত অনেক হয়ে গেছিলো আর আমাদেরকে বাড়ি ফিরতে হতো, এগারোটা বেজে গেছিলো।
ডান, সব ডান, সব ডান, ডান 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 ডান। সুন্দর এখানে পুজো হয়, আমি একদমই জানতাম না।
বল,
খুবই সুন্দর পুজো হয়। এখন লাস্ট হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি।
কি বলবি বল?
রাস্তাটা খুবই খারাপ, যাই হোক
খেয়েছি।
এদেরকে একটু দেখাই আমি, দুজন রয়েছে।
কি খেয়েছি? হ্যালো হ্যালো,
আসার সময় আমাদের বান্ধবী একটা করে ক্যাম্পা দিয়েছে আমাদেরকে। ধর ধর ক্যাম্পা খাবো আমি।
আরে
না অনেকটা মুখ দিবি না, আমাকে দেখা খাচ্ছি যাবে তুই টাইম মেরে যাচ্ছে।
হ্যালো, বল তা কিছু।
তুমি তো কোনো থামসআপ কিছু খাও না, মাঝে মাঝে খাও।
মাঝে মধ্যে খাই।